স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, ওসাকা, জাপান থেকে বলছি। কেমন আছেন সবাই? আপনারা অনেকেই জানতে চাইছেন জাপানের নিত্য পণ্যের কেমন দাম। আজকে আমি আপনাকে সেটাই দেখানোর চেষ্টা করব। আমি এখন যাব গিওমি শপিংয়ে, আপনাদের গিয়ে দেখাবো নিত্য পণ্য প্রয়োজনীয় দাম কেমন। তো ভিডিওটি পুরোপুরি দেখতে আমাদের সাথেই থাকুন।
তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার জন্য। এখন আমরা গিওমি শপিংয়ে যাব বাজার করার জন্য। বাসায় তেমন কোনো কিছুই বাজার নেই, বাজারের জন্য বেরিয়ে পড়লাম। আর সাইকেলের সামনে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা হচ্ছে এক বড় ভাইয়ের একটা পার্সেল। এই পার্সেলটা আর কি পাঠাতে হবে। বাংলাদেশে যেরকম কুরিয়ার সার্ভিস আছে, এরকম জাপানে কোনো সার্ভিস মনে হয় নাই। জাপানের যে সুপার শপগুলো আছে এগুলাতেই মূলত পার্সেলগুলা কুরিয়ার করা যায়। তো এই জন্য আর কি আমরা প্রথমে যাব ফ্যামিলি মার্টে। ফ্যামিলি মার্ট হচ্ছে জাপানের একটা সুপার শপ। তো ফ্যামিলি মার্টে গেলেই আমরা পার্সেলগুলো মনে হয় কুরিয়ার করতে পারবো। এই জন্য আর কি আমরা প্রথমেই চলে যাই ফ্যামিলি মার্টে কুরিয়ার করার জন্য। আর আমরা এখানে নতুন বিধায় আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছি।
জাপানে পার্সেল পাঠানোর জন্য যে অ্যাড্রেস এবং পোস্ট কোডগুলো লিখতে হয় সেগুলো লিখতে হয় সম্পূর্ণ জাপানিজ, এবং তার ভিতরে অনেক কাঞ্জি থাকে যেগুলো আমরা আর কি লিখতে পারি না।
তো আমরা আর কি
এই জন্য আর কি আমরা মোটামুটি একটু সমস্যার মধ্যেই পড়তেছি পার্সেলটা পাঠানোর জন্য। তো পার্সেল পাঠানোর জন্য প্রথমেই আমরা চলে আসলাম ফ্যামিলি মার্টের সামনে। এটাই হচ্ছে ফ্যামিলি মার্ট। আর ফ্যামিলি মার্টের যে সেলসম্যান ভাইয়া, উনি ছিল বাংলাদেশি, যার কারণে আমরা খুব সহজেই পার্সেলটা পাঠাতে পারি। উনি আমাদের পার্সেল পাঠানোর জন্য হেল্প করে। পার্সেলটা পাঠানোর পর আমরা চলে আসলাম গিওমি সুপার শপে। এখানে বাংলাদেশি আমরা যে সবজিগুলো খাই মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায়। তো আমরা ঢুকেই আগে ফলের সেকশনে চলে গেলাম। প্রথমে ফলের সেকশন, এখানে আমরা তরমুজ দেখতে পাচ্ছি। একটা তরমুজ, এই তরমুজটার দাম হচ্ছে 1500 ইয়েন, যা বাংলা টাকায় প্রায় 1200-1300 টাকার মতো হবে। এখানে সব কিছুই পাওয়া যায়, মূলত একটু দাম বেশি। এই যে এখানে মালটা আছে, তিনটা মালটা 200 টাকা। এখানে আপেলগুলা আছে 100 টাকা পিস। তো জাপানের এই সিস্টেমটা দেখে ভাল লাগলো, যারা পুরা তরমুজ কিনতে পারবে না তাদের জন্য এক স্লাইস নেওয়ারও সুযোগ রয়েছে। তারপর এখানে 250 গ্রাম আঙ্গুর, এটার দাম হচ্ছে 439 ইয়েন। তারপর আর কি আমরা এখানে দেখতে পেলাম মিষ্টি আলু। মিষ্টি আলুর দাম হচ্ছে 400 ইয়েন, 480 ইয়েন। তারপর এখানে রসুন আছে বিভিন্ন ধরনের প্যাকেজ। এই যে বড় একটা প্যাকেজ 15-16 পিস রসুন, বড় বড় ইন্ডিয়ান রসুন মনে হয়, এটার দাম হচ্ছে 3980 ইয়েন, 1.5 কেজির মতো হবে আর কি, 3980 ইয়েন। এখানে 3 পিসের যে রসুনের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 399 ইয়েন, মানে এক পিস রসুনের দাম পড়ে যাচ্ছে 133 টাকা। তারপর আর কি রসুন আমরা এখান থেকে নেইনি। তারপর এখানে আদা আছে, আদার প্যাকেজের দাম হচ্ছে 480 ইয়েন। মোটামুটি বলা চলে এগুলো সব কিছুরই দাম বেশি। আর জাপানের সুপার শপগুলোতে মূলত অধিকাংশ সবজি প্যাকেজ আকারে বিক্রি করা হয়। এখানে এই যে তিনটা গাজর দাম হচ্ছে 129 টাকা। জাপানিজরা সবজিগুলা খায় মূলত কম, কিনেও কম, অল্প কিনে অল্প খায়। আর যে জাপানের পেঁয়াজের প্যাকেজগুলো আছে, এখানে 6টা করে পেঁয়াজ প্যাকেট করা হয়েছে। এই 6টা পেঁয়াজের দাম হচ্ছে 599 টাকা, মোটামুটি একটাই 100। তারপর আমরা এখানে দেখতে পাই পেঁয়াজের ফুল, যেগুলো আমরা বাংলাদেশে খাই, এগুলো আর কি জাপানেও পেয়ে গেলাম। এগুলোর দামও খুব একটা বেশি না, এক এক আটির দাম 99 ইয়েন, 120 ইয়েন। তারপর এখানে দেখতে পাচ্ছি বাঁধাকপি, এগুলোর দাম হচ্ছে 120 ইয়েন করে। অন্যান্য সুপার শপগুলোতে এগুলোর দাম হচ্ছে 250-300 টাকা, বাট গিওমিতে একটু দাম কম আছে, এগুলোর দাম রাখছে 120 ইয়েন করে। এখানে আরও অনেক বিভিন্ন ধরনের পেঁয়াজের ফুল রয়েছে, তো এখান থেকে আমরা একটা নিয়ে নিয়েছি। এখানে আরও বাঁধাকপি আছে, এই পাশের গুলো 100 ইয়েন করে, তো এখান থেকে একটা নিয়েছি। আর জাপানের সুপার শপগুলোতে বিভিন্ন ধরনের শাকসবজিও পাওয়া যায়, এগুলো একদমই ফ্রেশ। এটা হচ্ছে একটা পালং শাক, তো এই পালং শাকের এক আটির দাম হচ্ছে 129 ইয়েন। বাট এগুলা জাপানে উৎপাদন করা হয়, এগুলাতে একদমই ফরমালিন মুক্ত এবং সার মুক্ত, এগুলো একদমই ফ্রেশ। তারপর আর কি চলে আসলাম ডিম নিতে। এখানে প্রত্যেক প্যাকেটে 10টি করে ডিম রাখা আছে, 10টা ডিমের দাম হচ্ছে 312 ইয়েন। তো তারপর আমরা এই সাইডে চলে আসলাম, এদিকে আছে বিভিন্ন ধরনের জাপানিজ নুডলস এবং তেল, সস, মশলা। এগুলো আমরা কিছুই নিলাম না, কারণ এগুলা জাপানিজে বিভিন্ন ধরনের শুকরের তেল এবং মাংস চর্বি যুক্ত থাকে, যেগুলো আমাদের জন্য আর কি হারাম।
তারপর আমরা চলে গেলাম তেল কিনতে। এখানে 1.5 কেজির দাম হচ্ছে 450, 1 কেজি হচ্ছে 300 টাকা। তো এখানে আমরা আরেকটা 1 কেজির তেলের বোতল নিলাম, এটার দাম হচ্ছে 290 টাকা। তো যেটা আমরা কম পাইছি এটাই নিয়ে নিছি, 1 কেজি তেল 290 টাকায় নিয়ে নিলাম। এটাই হচ্ছে জাপানের একটু কম দামের তেল। আর এখানে বিভিন্ন ধরনের মাশরুম পাওয়া যায়। এই মাশরুমগুলোর দাম হচ্ছে 278 টাকা, আর একটা হচ্ছে 328 টাকা। তারপর আমরা সকালের নাস্তার জন্য রুটি নিয়ে নিলাম। রুটিগুলোর দাম হচ্ছে প্রতি প্যাকেট 80 ইয়েন, আর এগুলা ট্যাক্স সহ 86 ইয়েন পড়েছে। এগুলা সকালের নাস্তার জন্য খুবই ভালো এবং সেফ, তো এই জন্য আমরা 2-3 প্যাকেট এখান থেকে নিয়ে নিলাম সকালের নাস্তার জন্য। এদিকে আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে যেগুলো জাপানিজরা খায়। এগুলো আমরা আর কি কোনোটাই নেই নাই, কারণ সামুদ্রিক মাছের রেসিপিও আমরা জানি না, এই জন্য আর কি নেই নাই। তো এইদিকে বিভিন্ন ধরনের মাছই রয়েছে। এখানে দেখলাম তেলাপিয়া মাছ,
দুইটা তেলাপিয়া মাছের দাম হচ্ছে 430 ইয়েন। এদিকে আরো বিভিন্ন ধরনের মাছ আছে। আমরা এখান থেকে কোনো মাছই নিই নাই। আমরা অন্য আরেকটা বাঙালি হালাল শপ থেকে রুই মাছ নিয়েছিলাম, যার প্রতি কেজির দাম হচ্ছে 800 টাকা। এদিকে কাঁকড়া, অক্টোপাস সবই পাওয়া যায়, এগুলো আমরা আর কি নেই নাই। আর এই হচ্ছে মিট সেকশন, এখানে বিভিন্ন ধরনের মাংস পাওয়া যায়। তারপর আমরা চলে গেলাম বাইরের সবজির আইটেমে। এখানে আলু প্রতি প্যাকেটে 4 পিস, দাম 199 ইয়েন। আর ছোট আলু আছে প্রতি প্যাকেটে 8 পিস করে, এটার দাম হচ্ছে 230 ইয়েন। এই হচ্ছে এরকম দাম। আর এখানে পেঁয়াজ পাওয়া যায়, প্রতি প্যাকেটে 5 পিস 6 পিস করে রাখা আছে। পেঁয়াজগুলোর দাম একটু বেশি, 5 পিস 6 পিস পেঁয়াজের দাম হচ্ছে 599 টাকা। এখান থেকে আমরা পেঁয়াজ নেই নাই। তারপর আমরা যা যা কিনেছি বিলগুলা দিয়ে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তারপর আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর সাইকেলের এই ক্যারিয়ারগুলো থাকাতে বাজার করে আসলে অনেক সুবিধাজনক। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই নতুন পেজটি ফলো করে সাথে থাকবেন। জাপান সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পেজটি ফলো করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।